বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো সুস্বাদু বেগুন ভাজা। আর এই বেগুন ভাজাটা আমি কি কি উপকরণ দিয়ে কিভাবে ভাজলাম আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার ভিডিওটা ফুল ভিডিওটা দেখুন না টেনে। আর এরকম করে সুস্বাদু বেগুন ভাজা ভেজে খান, দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে আর খেতেও অনেক সুস্বাদু। এই দেখেন, আজকে হবে বেগুন ভাজা। আর এই বেগুন ভাজাটা আমি কী করে ভাজবো, কী কী মশলা উপকরণ দিব আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা দেখতে থাকুন। এটা হলো গুল বেগুন, এটাকে তাল বেগুনও বলে। আর এটা ভাজা অনেক খেতে ভালো লাগে, খিচুড়ি ভাত সব কিছুতেই খাওয়া যায়। আর এটা আমি ভাজবো, আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা দেখতে থাকুন। এটা নিয়ে আসলাম, দেখেন আমার বেগুনটা কাটা হয়ে গেছে, চাক চাক করে কেটে নিয়েছি। আর এটা ভাজার জন্য আমি মশলা কী কী নিব আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা দেখতে থাকুন। এখানে আমি হাফ চামচ হলুদের ফাঁকি দিয়ে দিলাম, দিয়ে দিলাম হাফ চামচ মরিচের ফাঁকি, দিয়ে দিব এক চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিব সামান্য একটু লবণ আমার পরিমাণ মতো, দিয়ে দেবো একটু আদা রসুন বাটা হাফ হাফ চা চামচ, দিয়ে দেবো একটু তেল। ভালো করে মশলাটা আমি মিক্সার করে নিব। হুম এরকম করে আমি বেগুনগুলো সব মেখে নিব। হুম এটা আমার সব মশলা মাখা হয়ে গেছে। আমি এখন চুলায় যাব। মশলা মাখা হয়ে গেছে, আমি এখন কড়াইতে একটু তেল দিয়ে দিব। আর আমি রান্নার সময় আপনাদেরকে সবসময় সতর্কবাণী দিয়ে থাকি, আপনারা সতর্ক হয়ে রান্না করবেন, চুলার আঁচ কমিয়ে রান্না করবেন আর সাবধানতা অবলম্বন করবেন। আমিও চুলার আঁচ কমিয়ে রান্না করি, আপনাদের সাবধান করি, আপনারাও সাবধানভাবে রান্না করবেন। সাবধান হয়ে রান্না করলে দুর্ঘটনা এড়ানো যায়, বেঁচে যায় হাজার হাজার জীবন, বেঁচে যায় লাখ লাখ টাকা। হ্যাঁ, চুলার কাছে থেকে একটু দূরে সরে রান্না করবেন। আমি বেগুনটা দিয়ে দিলাম।
একদম অল্প আছে বেগুন ভাজবেন, দেখবেন বেগুনটা কালারটা এত সুন্দর আসবে। বেগুনটা আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দিব। আর বেগুন পোড়া পোড়া হলে খেতে স্বাদ লাগে না, যত একটু লালচে লালচে ভাব থাকবে ততই ভালো। আর এটা এটার সাথে যে মশলা উপকরণ দিলাম আপনাদের সাথে প্রতিটা স্টেপ স্টেপ শেয়ার করলাম, কী কী মশলা কী কী উপকরণ দিয়ে আমি বেগুনটা ভাজলাম। হ্যাঁ, আমার ভিডিওটা ফলো করবেন, আপনারাও এরকম করে সুস্বাদু বেগুন ভাজা করবেন আর খেয়ে দেখবেন। দেখেন একদম মোমের মতো গলে গেছে, একটু পড়ে নাই, পোড়া দাগ নাই। একদম অল্প আঁচ দিয়ে রান্নাটা করবেন, ভাজাটা করবেন, খেতে অনেক সুস্বাদু হবে। হুম, বেগুনটা আমি উঠিয়ে নেব, আমার বেগুনটা ভাজা হয়ে গেছে।